সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, pm kisan সম্মান নিধির সুবিধাভোগী কৃষকদের জন্য দারুণ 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 সুখবর। pm kisan সম্মান নিধির সুবিধাভোগী কৃষক যারা আপনারা রয়েছেন, আজ আপনাদের উনিশতম কিস্তির টাকা রিলিজ করা হচ্ছে। উনিশতম কিস্তির টাকা আজকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি চলে আসছে। উনিশতম কিস্তির টাকা আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাগলপুর, বিহারের ভাগলপুর থেকে সরাসরি অনুষ্ঠান মঞ্চের মাধ্যমে বোতাম টিপে রিলিজ করছেন। উনিশতম কিস্তির টাকা শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসছে। এবারে এই যে কিস্তি দেওয়া হচ্ছে, অর্থাৎ উনিশতম কিস্তিতে এবারে কিন্তু চার হাজার টাকা, ছ হাজার টাকা, আট হাজার টাকা পর্যন্ত কৃষকরা পাবেন। অর্থাৎ দু হাজার টাকার বদলে কিন্তু এই টাকাটা দেওয়া হচ্ছে, সেটা চার হাজার, ছ হাজার, আট হাজার পর্যন্ত হতে পারে। এবারে কোন কোন কৃষকরা আপনারা দু হাজার টাকার বদলে চার হাজার কিংবা ছ হাজার কিংবা আট হাজার পাচ্ছেন, সেটা কিন্তু আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। কাজেই আপনার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, কোন কোন কৃষকরা দু হাজার টাকার বদলে চার হাজার, ছ হাজার কিংবা আট হাজার পাচ্ছেন সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের একটা বিষয় জানিয়ে দেওয়া রয়েছে যে টাকা বাড়ানোর ব্যাপারটা কি হলো, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যে ডবল টাকা পাওয়ার কথা, অর্থাৎ দু হাজারের পরিবর্তে চার হাজার টাকা কিংবা বছরে মোট বারো হাজার টাকা পাওয়ার যে ব্যাপারটা সেটা কি হলো। দেখুন, কৃষক প্রতিনিধি দল দাবি জানিয়েছিল, কেন্দ্রীয় সরকারের কাছে দাবি পেশ করেছিল যে তা টাকা বাড়াতে হবে, যে ছ হাজার টাকা বছরে দেয় কৃষি কাজের ক্ষেত্রে সে সেটা কিন্তু খুবই নগণ্য, সেজন্য টাকাটা এখন বাড়ানোর প্রস্তাব দিয়েছে কেন্দ্র সরকারের কাছে। সেই প্রস্তাব গৃহীত হয়েছে, অর্থাৎ কেন্দ্র সরকার সেই প্রস্তাবকে গ্রহণ করেছে, কিন্তু সে ব্যাপারে কোনো সিদ্ধান্ত এখনও কিন্তু করা হয়নি বা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। অর্থাৎ টাকা বাড়ার ব্যাপারে কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এর আগে ফেব্রুয়ারি মাসের এক তারিখে যে বাজেট পেশ করা হয়েছিল, কেন্দ্রীয় বাজেট যে হয়েছিল, সেখানে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করার সময় pm kisan সম্মান নিধির টাকা বাড়ানোর ব্যাপারে কোনো সিদ্ধান্তের কথা কিন্তু জানাননি। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কোনো টাকা বাড়ছে না, আপনারা যে ছ হাজার টাকা বছরে পান, তিনটি কিস্তিতে দু হাজার করে পান, সেটাই পাচ্ছেন, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সেটাই পাবেন। যদি টাকা বাড়ানো হয় সেটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে যে নতুন বাজেট পেশ করা হবে সেখানে জানানো হবে। অর্থাৎ মোট কথা হলো দুই হাজার পঁচিশ সালের যে তিনটি কিস্তি আপনারা পাবেন সেটা কিন্তু দু হাজার টাকাই পাবেন, সেই কিস্তির কোনো টাকা বাড়ানো হয়নি, সেটা কিন্তু জানানো হয়নি, অর্থাৎ কোনো সিদ্ধান্তই এখনও নেওয়া হয়নি, অর্থাৎ আপনারা দু হাজার টাকাই পাচ্ছেন। এবারে কথা হলো কোন কোন কৃষক তাহলে এবারে ডবল ডবল টাকা পাচ্ছেন, অর্থাৎ দু হাজার দু হাজারের বদলে চার হাজার, ছ হাজার, আট হাজার কোন কোন কৃষকরা পাচ্ছেন। দেখুন, এর আগে যে সমস্ত কৃষকের বিভিন্ন কিস্তি আটকে ছিল, অর্থাৎ রেজিস্ট্রেশন আগে করানো হয়েছিল, রেজিস্ট্রেশন করানোর পরে কয়েকটি কিস্তি পাওয়ার পর তাদের কিস্তি বন্ধ হয়েছিল কোনো কারণে, হয়তো ল্যান্ড সেটিং প্রবলেম ছিল, ল্যান্ড সিডিং নো হয়েছিল, কিংবা কারো ডিবিডি লিঙ্ক করা ছিল না। এই সমস্ত কৃষকদের কিন্তু দুটো কিস্তি কিংবা তিনটে কিস্তি কিংবা চারটে কিস্তি এরকম করে অনেক কিস্তি আটকে ছিল। এবারে তাদের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো যাদের সলভ হয়েছে, সমস্যাগুলো সমাধান হয়েছে, অর্থাৎ যাদের ল্যান্ড সিডিং প্রবলেম নো ছিল, ল্যান্ড সিডিং যাদের যাদের ইয়েস হয়েছে, তারা যদি তিনটি কিস্তি আগে না পেয়ে থাকেন তাহলে এই যে কিস্তি দেওয়া হচ্ছে উনিশতম কিস্তি প্লাস তার আগের যে তিনটি কিস্তি সেগুলো মিলে মোট চারটি কিস্তির আট হাজার টাকা পাচ্ছেন। আবার যাদের দুটো কিস্তি আটকে ছিল সেই দুটো কিস্তি আর এবারে হচ্ছে এই উনিশতম কিস্তি, মোট তিনটি কিস্তির ছ হাজার টাকা পাবেন। তো এই সমস্ত কৃষকরাই পাবেন, সব কৃষকরাই কিন্তু এভাবে পাবেন না, অর্থাৎ চার হাজার, ছ হাজার, আট হাজার এরকম করে সব কৃষকরাই কিন্তু পাবেন না। যাদের এর আগের কিস্তি আটকে ছিল সেই সমস্ত কৃষকরাই বেশি করে টাকা পাচ্ছেন। এবারে তাদের টাকাটা কিন্তু একবারই দেওয়া হবে, একসাথেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো যাদের এর আগে কিস্তিগুলো আটকে রয়েছিল আপনারা স্ট্যাটাস চেক করুন, স্ট্যাটাস চেক করে দেখুন সেখানে কি দেখাচ্ছে। যে সমস্যা আপনার ছিল সেই সমস্যার যদি সমাধান হয়ে থাকে তাহলে আপনার যে কয়েকটা কিস্তি আটকে ছিল সেই কয়েকটা কিস্তির টাকা আজকে এই কিস্তির সাথে একসঙ্গে পেতে চলেছেন, একসঙ্গে আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে চলেছে। তো দর্শক, আপনারা যারা pm kisan সুবিধাভোগী কৃষক রয়েছেন, অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে। উনিশতম কিস্তির টাকা রিলিজ হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভাগলপুর থেকে কিন্তু সভামঞ্চ থেকে বোতাম টিপে সমস্ত কৃষকের টাকা একসঙ্গে রিলিজ করছেন, আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে উনিশতম কিস্তির টাকা রিলিজ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।